আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে কোনো ধরনের ছবিকে আপনি এক মিনিটে পাসপোর্ট সাইজ ছবি করে নিতে পারবেন। আপনারা আমার স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছেন, এটা হলো আগের ছবি আর এটা হলো পরের ছবি, তাই না? আমি এই ছবিটা থেকে আমি এই ছবি পাসপোর্ট সাইজ হিসাবে রূপান্তর করেছি। আপনারা কিভাবে করবেন, আপনার যে কোনো ছবিকে আপনি একদম পাসপোর্ট সাইজ এবং ট্রাই সহ সব কিছু কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনাদের টাকা কম লাগবে, আপনারা এই কাজগুলো করে সরাসরি আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন অল্প টাকায়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যে কোনো ধরনের ছবিকে আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্সে যেটা লিখতে হবে, আপনি এখানে টাইপ করে লিখবেন ব্যাকগ্রাউন্ড এরেসার, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু আপনারা দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেডিট একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই ছবিটাকে আপনি পাসপোর্ট সাইজ হিসাবে তৈরি করতে চাচ্ছেন, সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই ছবিটা নিলাম। ওকে, এই ছবিটা এখানে শুধু টিক দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ঠিক আছে, আপনার ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ রিমুভ হয়েছে। আপনি এই ছবিটা ধরে একটু বড় করবেন, হালকা একটু বড় করবেন আপনার যেটা প্রয়োজন। তারপর আপনি দেখতে পাবেন এখানে একটি এরসার নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে এই আপনার গলা পর্যন্ত আপনি এটা সুন্দর করে আপনি কেটে নেবেন। ঠিক আছে, তো আমি দেখেন এটা আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, আমি এটা সম্পূর্ণ এভাবে আপনারা এগুলো কেটে নেবেন। ঠিক আছে, তো আমি এটা সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা যত সুন্দর করে কাটতে পারবেন ততই কিন্তু ভালো হবে। ঠিক আছে, তো আমি এখান থেকে এগুলো সব কিছু আমি কেটে নিচ্ছি। আমার কিন্তু কেটে নেওয়া শেষ। এখন আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি টিক আইকন রয়েছে, আপনি সেই টিক আইকন উপরে ক্লিক করবেন। টিক আইকন উপরে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা আপনি একটু আর একটু হালকা বড় করবেন। ওকে, তারপর উপর থেকে আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, আপনার কিন্তু কাজটা এখানে সম্পূর্ণ শেষ। ওকে, এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, আপনার যেটা এখন যেটা আপনার ছবিটাকে সুন্দর করে সাজাতে হবে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন image.pi7, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই অপশন, এই ওয়েবসাইটটি আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে পাসপোর্ট ফটো মেকার নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যেই ছবিটা একটু আগে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন, এই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। দেখেন আমি কিন্তু এই ছবিটা আমি রিমুভ করেছি। এখন আমি এই ছবিটা এখানে ইনপুট করে দিব। তারপর উপর থেকে আপনারা ডান অপশন উপরে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন কথা হলো একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা এমএম দিবেন। ঠিক আছে, এমএম দিবেন। আর এখানে আপনারা এই 45 দিবেন আর এখানে আপনারা 55 দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এমএম করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা কেটে 45 দিয়ে দিবেন, তারপর এখানে আপনি 55 দিয়ে দিবেন। ওকে, তারপর নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ছোট বড় করে নেবেন আপনার যতটুকু প্রয়োজন হয়। তো আমার এটা ঠিকই আছে, ধরেন আমি ঠিকই আছে, হালকা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, এই দেখেন এখান থেকে আলো কম বেশি করে নিতে পারবেন। তো আমি হালকা আলো নিচ্ছি, হ্যাঁ। তারপর এখান থেকে আপনি সেভ নেক্সটে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, হ্যাঁ, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট সাইজ ছবিটা হয়ে গেছে। এখন আপনি এই আপনার ট্রাই যদি লাগাতে চান তাহলে এখানে দেখতে পারবেন যে চেঞ্জ ক্লার্ক, এখানে অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ট্রাই রয়েছে, আপনার যেটা পছন্দ সেগুলো আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। দেখেন এখানে অসংখ্য কিন্তু ট্রাই রয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সামথিং এটা নিচ্ছি, হ্যাঁ। এটা নেওয়ার পরে আপনি এটা করবেন, আপনার ছবিটি একটু ধরে উপরে টান দিবেন, হ্যাঁ, আমি টান দিচ্ছি। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন দুইটি অপশন থাকবে, একটি হলো প্লাস আইকন, একটি হলো মাইনাস আইকন, ঠিক আছে। তো আমি এখান থেকে প্লাস আইকন দিয়ে এটা বড় করছি, আমার শার্টটা বড় করে নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ বড় করে নিচ্ছি। আমি এখানে আবারও একটা প্লাস আইকন দিয়ে আমি এটা বড় করছি, আপনার যেটা প্রয়োজন ততটুকু, হ্যাঁ। তা যেহেতু আমার আরও একটা বড় করতে হবে, হ্যাঁ আমি এটা বড় করে নিচ্ছি, হ্যাঁ। এখন আমার একটু মাইনাস করতে হবে, তাই মাইনাস বাটনে ক্লিক করছি, হ্যাঁ। আর একটু মাইনাস করতে হবে, আরও মাইনাস করতে হবে আপনার যতটুকু আপনার প্রয়োজন হবে, ঠিক আছে। হ্যাঁ, তো আর একটু মাইনাস করতে হবে, তো আমি একটু মাইনাস করে নিচ্ছি, হ্যাঁ। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। আপনারা যেভাবে যত সুন্দর করতে পারেন সেটা আপনাদের ইচ্ছে মতো আপনারা এটা করে নেবেন। ওকে, তারপর দেখতে পাবেন এখানে কিন্তু নেক্সট নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপনি অনেকগুলো ছবি নিতে পারেন। যদি অনেকগুলো ছবি নিতে চান এখানে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আমার অনেকগুলো ছবি হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু অনেকগুলো ছবি কিন্তু এখানে হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ছবি আছে, আপনি চাইলে এই দুইটাই কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এই দুইটাই কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি এটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো যে আসলে কিন্তু আমার পাসপোর্ট সাইজ ছবিটা হয়ে গেছে নাকি না। তো আমি এখান থেকে ডাউনলোড অপশন উপরে ক্লিক করছি, ঠিক আছে। ডাউনলোড অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও ডাউনলোড এগেইন অপশনতে ক্লিক করবেন। এখন দেখবেন আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সরাসরি গ্যালারিতে আমার পাসপোর্ট সাইজের একটি ছবি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটা কম্পিউটার দোকানে নিয়ে মাত্র 10 টাকা দিয়ে আপনি বের করতে পারেন খুব সহজেই। আর এমনি আপনি গেলে আপনার 4 কপি 40, 4 কপি 60 টাকা নেবে, টাকা লাগবে 60 টাকা। আর আপনি এভাবে করলে প্রতি পিসে 10 টাকা দিয়ে আপনি সুন্দর করে বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।